এই ব্যস্ত শহরে ব্যস্ত জীবনে আমাদের শরীর ও মন দুটোই চায় একটুখানি বিনোদন। আর এই বিনোদন পাওয়াটা কিন্তু খুবই মুশকিল। আর এই ঢাকায় যেমন রয়েছে বিনোদনের মাধ্যম, তেমনি খুঁজে পাওয়াটা খুবই মুশকিল। কোথায় যাব, কিভাবে যাব, এই সব কিছুই ঘুরপাক খেতে থাকে মাথার মধ্যে। আর এই সব কিছুর একটাই সমাধান হচ্ছে মিলিটারি মিউজিয়াম ও থ্রিডি আর্ট গ্যালারি এবং নভ থিয়েটার। আর আপনারা আপনাদের ছুটির দিনগুলো যদি একটু বিনোদন ও আনন্দময় করতে চান, তাহলে চলে যেতে পারেন থ্রিডি আর্ট গ্যালারি, নভ থিয়েটার ও সামরিক জাদুঘরে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো এই তো সেদিন চলে গিয়েছিলাম থ্রিডি আর্ট গ্যালারিতে। আর আজকে ভিডিও জুড়ে থাকছে থ্রিডি আর্ট গ্যালারিতে কিভাবে যেতে হয়, কবে বন্ধ থাকে এবং টিকিট কিভাবে কাটতে হয়। এই থ্রিডি আর্ট গ্যালারি মূলত বিজয় সরণিতে অবস্থিত। এখানে তিনটি সরকারি ভবন রয়েছে। প্রথমে রয়েছে নভ থিয়েটার, তারপরে রয়েছে থ্রিডি আর্ট গ্যালারি এবং তারপরে রয়েছে মিলিটারি মিউজিয়াম। আর এই থ্রিডি আর্ট গ্যালারির টিকিট কিন্তু আপনারা অনলাইনেও কাটতে পারবেন। থ্রিডি আর্ট গ্যালারির টিকিট হচ্ছে পার পারসন দুইশো টাকা করে। আর এই থ্রিডি আর্ট গ্যালারি সাপ্তাহিক ছুটি হচ্ছে বৃহস্পতিবার, আর বাকি দিনগুলো সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। আর দুই ঘন্টা পর পর কিন্তু টিকিট দেওয়া হয়। শুক্রবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত খোলা থাকে। এই তো আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে গিয়েছি। এইখানে বিভিন্ন স্পট রয়েছে যেখানে আপনি ছবি তুলতে পারবেন। এইখানের প্রত্যেকটি স্পট দেখতে একদম মনে হয় বাস্তব। আমরা তো এখানে ঢুকে পুরাই অবাক। এইখানে কিন্তু পাশে আবার চিত্র দেওয়া আছে, আপনারা কিভাবে দাঁড়িয়ে পজিশন মতো ছবি তুলবেন সবই কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। পাশেই একটি ছোট্ট করে নির্দেশনা দেওয়া ছিল। আমরাও ওই নির্দেশনা দেখে দেখে এইখানে দাঁড়িয়ে অনেক ছবি তুলেছি এবং অনেক মজাও করেছি। এই থ্রিডি আর্ট গ্যালারি মূলত ছবি তোলার জন্যই আসলে। এখানকার প্রত্যেকটি পিকচার পুরোই রিয়েলিস্টিক মনে হচ্ছে। থ্রিডি মানেই তো আপনার রিয়েল, তাই না? তো আমরা এখন চলে যাব দোতলাতে। দোতলাতেও রয়েছে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জন্য বিভিন্ন স্পট। এই তো এখানে আমার দুই বোন চলে এসেছে ছবি তোলার জন্য। মূলত আসলে ওদের জন্যই আর কি এখানে যাওয়া। ওরা ইউটিউবে দেখেছিল থ্রিডি আর্ট গ্যালারি সম্পর্কে, তারপর হচ্ছে আমাকে অনেকবার করে রিকোয়েস্ট করতেছিল যে আপু এখানে নিয়ে যাও। তো আমি আমার জামাইকে বলে ওদের দুজনকে ওইখানে ঘুরতে নিয়ে গিয়েছি। এইখানেই তো আমার দুই বোন এখানে অনেক মজা করতেছে, এখানে দাঁড়িয়ে ছবি তুলতেছে।
এইখানে কিন্তু আমরা যখন বাসায় চলে এসেছি, তারপর আসলে ইউ- ইউটিউবে দেখি যে আমরা অনেকগুলো স্পটেই আর কি ছবি তুলতে পারিনি। এই তিন নাম্বার যে ফ্লোরটি ছিল, ওই ফ্লোরটি মেবি বন্ধ ছিল। ওইখানে আসলে ওই আ যখন আন্দোলন হয়েছিল তারপরেই নাকি ওই ফ্লোরটি বন্ধ করে দেওয়া হয়। আর ওইখানেই ছিল আপনার অনেক সুন্দর সুন্দর আ পিকচার। আমরা তো যেতে পারিনি ওইখানে। আমরা উম শেখ মুজিবুর রহমান, তারপর হচ্ছে শেখ হাসিনার সাথেও ছবি তুলতে পারিনি। তারপর ওই যে একটা আছে না আ গ্রামীণ উম পরিবেশ আপনার ধানের সাথে, ওইখানেও ছবি তুলতে পারিনি। আ অনেকগুলো মেইন, মেইন পয়েন্টে আমরা ছবি তুলতে পারিনি। আসলে যেখানে, যেখানে আমরা ভেবেছিলাম যে ছবি তুলবো, ওইখানে, ওইখানে আরকি ছবি তুলতে পারিনি। আর এই তো এখানে রয়েছে শাহরুখ খান। আমরা এই শাহরুখ খানের সাথেও ছবি তুলেছি। তারপর রয়েছে রং তুলি, রং তুলি দিয়ে উম ছবি। তারপরে তো রয়েছে উম কাজী নজরুল ইসলামের আ পিকচার। এই তো এখানে অসংখ্য উম পিকচার্স রয়েছে। তারপরে এখানে তো মেসি, মেসি রয়ে সাথে কাপ, বিশ্বকাপ। এখানে আমিও ছবি তুলেছি, আমার বোনরাও ছবি তুলেছে। তারপরে উম এ রয়েছে এখানে আপনার গা অ্যা পিয়ানো বাজানো। উম এইখানেও আমরা ছবি তুলেছি। আসলে ভালোই লেগেছে এখানে এসে। সবগুলো একদম রিয়েল, রিয়েল মনে হচ্ছে। আর এখানে অ্যা ছবি তোলার পর আপনি যে এখান এখানে এ রিয়েল না, এটা কখনোই মনে হবে না। মনে হবে সত্যি এটা আপনি একদম বাস্তবে এগুলো আ করছেন। তারপর এই তো এখানে পান্ডা রয়েছে। এই পান্ডার সাথেও আমি ছবি তুলেছি। তারপরে সবচাইতে আমার কাছে ভালো লেগেছে এই যে এই বিড়ালের এই স্পটটি। এখানের ছবিটা আমার অনেক সুন্দর হইছে, কিন্তু আমি ছবিটা এখানে আপলোড করতে পারলাম না। কারণ আমার হাসব্যান্ড আ নিষেধ করেছে। যার কারণে আমি আমার ছবিটি দেইনি। উম তারপরে তো এখানে আপনার রোমান্টিক ভাবে এখানে ছবি তুলতে পারবেন। যারা কাপল আছে, এটা হলো কাপল পিকচার বলতে গেলে। তারপরেই তো এখানে আরেকটি পিকচার রয়েছে আপনার রুটি, গরম, গরম ধোয়া ওঠা রুটি। গরম, গরম রুটি খাবেন। তারপরে রয়েছে এখানে চায়ের যেই এ ভাইরাল চায়ের দোকান, এটা একদমই ভাইরাল। তারপরে আমি সবগুলোই একবার, একবার করে পিকচার তুলেছি। তারপরে আমরা নিচতলাতে যাব, কিন্তু নিচতলার আ এক বন্ধ ছিল। নিচতলাতে আমাদের আরকি ঢুকতে দেওয়া হয়নি। আন্দোলনের পরে নাকি অ্যা তিন তিনতলা বন্ধ করে দিয়েছে। কিন্তু হ্যাঁ, ওরা বলেছে আবারও নাকি নতুন পিকচার এড করে তারপরে নাকি অ্যা চালু করবে। কিন্তু অনেক মন খারাপ হইছে যে আমরা ওইগুলোতে যেতে পারি নাই।
উম, তো এইখানে আমরা আসলে অনেক মজা করছি। যারা আসলে ছবি তুলতে চান তাদের জন্য হচ্ছে এই জায়গাটি। এখানে অসংখ্য ছবি তোলার জন্য স্পট রয়েছে। আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও করতে পারবেন, যেগুলো য- দেখলে মনে হবে না যে এগুলো আসলে রিয়েল না, এগুলো দেখলে মনে হবে যে সবগুলোই রিয়েল, আপনি বাস্তবেই এগুলো করছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে যাবেন। তো এই তো আমাদের ঘোরাঘুরি করা শেষ, তারপরে আমরা চলে যাব বাসায়। আল্লাহ হাফেজ।